মূলার বিভিন্ন পুষ্টিগুণ। মূলা, রাফানাস র্যাফেনেস্ট্রাম সাবস্পেশিস স্যাটিভাস, একটি মূলবিশেষ খাবার উপযোগী সবজি। রোমানদের আগে ইউরোপে ব্রাসিকাসি পরিবারের একটি ঘরোয়া খাবার ছিল মূলা। সারা বিশ্বেই মূলা জন্মায় এবং খাওয়া হয়। বেশিরভাগ সময় এটি কাঁচা কচকচে সালাদ সবজি হিসেবে খাওয়া হয়। মূলা অনেক বৈচিত্র্যময়, আকারে আলাদা, গন্ধযুক্ত, বিভিন্ন রং এবং পরিপক্ক হওয়ার সময়ের বিভিন্নতা রয়েছে। মূলা ব্রাচ দ্বারা বিভিন্ন মিশ্রিত রাসায়নিক নির্গত হওয়ার কারণে এটি তীব্র গন্ধযুক্ত হয়, যার সাথে যুক্ত থাকে গ্লুকোসাইনোলেট, মাইরোসিনাস এবং ইসোথিওসায়ানেট। মূলা কখনো কখনো অন্যান্য সবজির সাথে সহচর সবজি হিসেবে জন্মায় এবং কিছু কীটপতঙ্গ ও রোগে ভোগে। তারা অঙ্কুরিত হয় দ্রুত এবং বড় হয় দ্রুততার সাথে। ছোট জাতের মূলা খাওয়ার উপযোগী হয় এক মাসের মধ্যে, যেখানে বড় জাতের মূলা সময় নেয় কয়েক মাস। মূলা সাধারণত ঘাটতি পূরণের শীতকালীন সবজি হিসেবে বাজারে ব্যবহৃত হয়, ঠিক যেমন অবহেলিত সবজি। কিছু মূলা তাদের বীজ থেকে জন্ম নেয়, উদাহরণস্বরূপ সম্ভবত কিছু তেল উৎপাদনের জন্য ব্যবহৃত হয়, কিছু ব্যবহৃত হয় বীজ তৈরিতে এবং মূলা ও মূলার পাতা উভয়ই মাঝে মাঝে ঠান্ডা খাবার হিসেবে রান্না করা হয়। পুষ্টিমান। র্যাডিশেস র প্রতি একশো গ্রাম তিন দশমিক পাঁচ আউন্সে পুষ্টিমান। শক্তি ছেষট্টি কিজু ষোলো ক্যালোরি, শর্করা তিন দশমিক চার গ্রাম, চিনি এক দশমিক আট ছয় গ্রাম, খাদ্য আঁশ এক দশমিক ছয় গ্রাম, স্নেহ পদার্থ শূন্য দশমিক এক গ্রাম, প্রোটিন শূন্য দশমিক ছয় আট গ্রাম। ভিটামিন পরিমাণ দৈপা তোতা থায়ামিন বি এক এক পার্সেন্ট শূন্য দশমিক এক দুই মিলিগ্রাম, রাইবোফ্লাভিন বি দুই তিন পার্সেন্ট শূন্য দশমিক শূন্য তিন নয় মিলিগ্রাম, নায়াসিন বি তিন দুই পার্সেন্ট শূন্য দশমিক দুই পাঁচ চার মিলিগ্রাম, প্যান্টোথেনিক অ্যাসিড বি পাঁচ তিন পার্সেন্ট শূন্য দশমিক এক ছয় পাঁচ মিলিগ্রাম, ভিটামিন বি ছয় পাঁচ পার্সেন্ট শূন্য দশমিক শূন্য সাত এক মিলিগ্রাম, ফোলেট বি নয় ছয় পার্সেন্ট পঁচিশ মিউগ্রাম, ভিটামিন সি আঠেরো পার্সেন্ট চোদ্দ দশমিক আট মিলিগ্রাম। খনিজ পরিমাণ দৈপতোতা ক্যালসিয়াম তিন পার্সেন্ট পঁচিশ মিলিগ্রাম, লৌহ তিন পার্সেন্ট শূন্য দশমিক তিন চার মিলিগ্রাম, ম্যাগনেশিয়াম তিন পার্সেন্ট দশ মিলিগ্রাম, ম্যাঙ্গানিজ তিন পার্সেন্ট শূন্য দশমিক শূন্য ছয় নয় মিলিগ্রাম, ফসফরাস তিন পার্সেন্ট কুড়ি মিলিগ্রাম, পটাশিয়াম পাঁচ পার্সেন্ট দুশো তেত্রিশ মিলিগ্রাম, জিঙ্ক তিন পার্সেন্ট শূন্য দশমিক দুই আট মিলিগ্রাম। অন্যান্য উপাদান পরিমাণ ফ্লুরাইড ছয় মিউগ্রাম। Full link to U S D A database entry. একক মিউগ্রাম, মাইক্রোগ্রাম, মিলিগ্রাম, মিলিগ্রাম, আইইউ আন্তর্জাতিক একক। প্রাপ্তবয়স্কদের জন্য মার্কিন সুপারিশ ব্যবহার করে শতাংশ অনুমান করা হয়েছে।
একশো গ্রাম কাঁচা মূলাতে ষোলো ক্যালোরি শক্তি রয়েছে এবং মাঝারি পরিমাণ ভিটামিন সি রয়েছে, আঠারো পার্সেন্ট প্রতিদিনে, এবং এর সাথে অন্যান্য অত্যাবশ্যকীয় পুষ্টি রয়েছে যা খাদ্য টেবিলে সন্তোষজনক। ব্যবহার, রান্না করা। সবচেয়ে বেশি যে অংশ খাওয়া হয় তা হল মূলা গাছের শেকড় বা মাটির ভেতরের মূল অংশ, যদিও পুরো গাছের সবকিছুই খাওয়া যায় এবং ওপরের পাতা পাতা জাতীয় সবজি হিসাবে ব্যবহৃত হয়। একই পদ্ধতিতে বীজ মুগডালের মতো খাওয়া যায়। মূলা গাছের গোড়ার অংশ সাধারণত কাঁচা খাওয়া হয়, যদিও পঠর মান নিয়ন্ত্রিত হয় তাপে রান্না করলে। কাঁচা মূলা মুচমুচে ধরনের এবং একটু কটু গন্ধের, ঝাঝালো স্বাদের, কারণ এতে রয়েছে গ্লুকোসাইনোলেট এবং এনজাইমি মাইরোসাইনাস, যার সাথে মিলেছে এনওয়েল আইসোথায়োসায়ানেটস। আরও রয়েছে মাস্টার্ড, হর্স র্যাডিশ এবং ওয়াসাবি। মূলা অধিকাংশ ক্ষেত্রে সালাদ হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু ইউরোপের খাবার প্লেটেও এটি দেখা যায়। মূলার পাতা মাঝে মাঝে রেসিপিতে ব্যবহৃত হয়, পটেটো স্যুপ অথবা সাউটেড সাইড ডিশে ব্যবহারের জন্য। কিছু কিছু রেসিপিতে মূলাকে রস করে ফলের জুস বানানো হয়। অন্যান্য ব্যবহার, মূলার বীজকে পেশাই করা হয় মূলা বীজের তেল তৈরির জন্য। বুনো মূলার বীজ সর্বোচ্চ শতকরা আটচল্লিশ ভাগ তেল ধারণ করে এবং যখন মানুষের ব্যবহারের জন্য আর উপযুক্ত থাকে না, তখন বায়োফুয়েলের কার্যকর শক্তি হিসেবে কাজে লাগানো হয়। দাইকন ভালো জন্মায় ঠান্ডা আবহাওয়াতে এবং পৃথক করে তার শিল্পজাত ব্যবহার এটি আবরক শস্য হিসেবেও ব্যবহৃত হতে পারে। মাটির উর্বরতা বৃদ্ধির জন্য জন্মানো হয়, পরিপোষক পদার্থের ময়লা সাফ করে, আগাছা দমন করে, মাটির কম্প্যাকশন কমায় এবং শীতকালীন মাটির ক্ষয় প্রতিরোধ করে। গ্রীষ্মকালীন মূলা। ঠান্ডা আবহাওয়ায় জন্মানো বসন্তকালীন মূলাকে ইউরোপিয়ান মূলার সাথে তুলনা করা হয়। গ্রীষ্মকালীন মূলা সাধারণত ছোট হয় এবং রোপণের পর বড় হতে তিন থেকে চার সপ্তাহ সময় নেয়। এপ্রিল ক্রস হল একটি অতিকায় বড় জাতের সাদা হাইব্রিড মূলা যা একটু ধীরে বড় হয়। বানিটেল ইতালির বংশগত বৈচিত্র্যের, যার সেখানে রোসো টোন্ডো আ পিকোলা পুন্তা বিয়ানকা নামে পরিচিত। এটি সামান্য আয়তাকার এবং সাধারণত লাল, যার সাথে সাদা ডগা বিশিষ্ট। চেরি বেলি একটি অতি বৃত্তাকার লাল বর্ণের বৈচিত্র্য যার ভেতরটা সাদা। এটি নর্থ আমেরিকার সুপারমার্কেটে বেশি পরিচিত। চ্যাম্পিয়ন গোলাকার এবং লাল বর্ণের, ঠিক অনেকটা চেরি বেলির মতন, কিন্তু এর সাথে সামান্য মাত্রায় বড় গোড়া, যা সর্বোচ্চ পাঁচ সেমি দুই ইঞ্চি এবং হালকা গন্ধের। রেড কিং হালকা গন্ধযুক্ত, যার আছে মূলের ভাল প্রতিরোধ ক্ষমতা। একটা সমস্যা যে এটা জন্মায় পানির নিষ্কাশন ব্যবস্থা ভালো হলে। সাইসিলি জায়ান্ট এটি সাইসিলির একটি অন্য প্রজাতির বড় জাত। এটির ব্যাস পাঁচ সেমি দুই ইঞ্চি পর্যন্ত হতে পারে। স্নোবেলি হচ্ছে সর্বত্র সাদা প্রকারের মূলা। এটি গন্ধ এবং স্বাদে চেরিবেলি জাতের মতন। হোয়াইট আইকেল অথবা আইকেল সাদা, অনেকটা গাজরের মতো আকারের, যা দশ থেকে বারো সেমি লম্বা হয়, যা ষোড়শ শতাব্দী থেকে পাওয়া যায়। এটি সহজে কাটা যায় এবং মোটামুটি শক্ত।
ফ্রেঞ্চ ব্রেকফাস্ট, যা অনেক দীর্ঘায়িত লাল ত্বকের মূলা, যার সাথে সাদা ছোপ ছোপ দাগ রয়েছে গোড়াতে। এটি সাধারণত হালকা নরম অন্যান্য গ্রীষ্মকালীন সবজির চেয়ে, কিন্তু এটি অনেক বেশি সতেজ। পাম পার্পেল, একটি রক্তবর্ণ মূলা যা পরিচর্যার জন্য ঠান্ডা জায়গায় থাকতে হয় তার জীবনের মোটামুটি বড় একটা সময়। গালা এবং রোড বল নেদারল্যান্ডের সকালের নাস্তার থালায় দুটি বৈচিত্র্যপূর্ণ জনপ্রিয় খাবার, যা মাখন লাগানো রুটির সাথে পাতলা করে কেটে খাওয়া হয়। এস্টার এগ, এটি মূলত কোনো জাতের ভিতর পড়ে না, কিন্তু কিছু সবজির মিশ্রণ যাদের আলাদা আলাদা ত্বকের রং, সাধারণত সাদা, ফ্যাকাশে লাল, লাল এবং রক্তবর্ণ মূলা এই মিশ্রণে যোগ করা হয়। নামের ভিত্তিতে বাজারে মূলা বিক্রি করা এবং বীজ প্যাকেট করায় বীজের মিশ্রণ ফসল সংগ্রহের সময় বৃদ্ধি করতে পারে এক জাতীয় মূলা লাগানোর ক্ষেত্রে। উইকিপিডিয়া মুক্ত বিশ্বকোষ থেকে। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.